নতুন মাছ কোনে ভিডিও চালাইছি। এই যে কত মরে গেছে।
এই যে চোখ না কান যাবো না, এই যে মাছের মধ্যে চোখ না গাও না, এই যে পোনা আর পোনা কইয়া
না
এই ছেলেকে ভাইরাল করে দিই। কে তুমি যখন ইউটিউবের ভিডিও দেখো তখন কি না কেনা, তখন তোমার আবার দেখাইলে সমস্যা কি?
মারবো।
আমার মাছের চোখ না কান যাবো না কিন্তু, বুঝছো কি কইছি?
হ্যাঁ বুঝছি।
এত নিরিখ ধরে মাছ দেখেন না না, সরো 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 থেকে। আয় রে আয়, নাম বাই ডাই নামে দে, ফুল প্যান্ট পিন্ধাইছে তাই কি হইছে? নামো,
দেখি
এ দাদা দিয়ে ভেঙে যাবো গা।
না কথা দিলে
এটা হলো লিচুর পোনা, লিচু এটি উঠা মোহন আও খেয়ে দেই দুইজন নেমে
দেন নাও না আবার খেয়াল দিতে নাও নাকি কালারাই বসে
নাম্বা কালারে বোনা মাছ কার?
আম্মা
চাষি ভাইয়ের মাছ, চাষি ভাই
সেদিনকে আপনি কত টেট্টা বাঁচাইছি আমি জানেন?
কেমবে
টেট্টা মরে গেছে আপনি জানেন না?
কোনডি কোনে কোনটাকে
আপনি ভাবে কয় নাই ওই যে ওইটাকে এখন জানেই না কিছু।
আসলে জান না কোনটায়?
আমরা ওই যে আইছিলাম, আমরা ঢাকা গেলাম না সেদিনকে, আমার মেয়ে গেছে জানি না তো, পরে আপনি ঢাকা গেছি।
ঢাকা গেছিলাম কবে? কালকের আগের দিন।
ময়রা খারে রয়েছে।
ময়রা খাড়িয়ে রয়েছে নি,
হ্যাঁ আদামরা
ময়রা খাড়িয়ে রয়েছে।
আড্ডা ধরন যাই কোন দিন গেটটা পাগল হয়েছে নাকি কিরকম দুর্বল হয়েছে তাই পরে যায় এয়ার পাম্প দিছিল।
ও ইয়ার এটার মধ্যে ইয়ার দেখছিলাম আমি, তোমরা দিছিলে পরে যে হেডিয়াই নেই যে কালকে পোকা আইছে তো রাত্রে পোকা নামাইছি, এটা ইয়ারেশন চলতেছে।
হ্যাঁ তাই তো দেখতেই টিভি ফিক্স
হ্যাঁ টিউফেক্স খাইবে নাকি?
এরকম না থাকবে না
তে ওই যেটা গোলফিশে পোনা আছে ওইটাই চারির মধ্যে, ওই যে হ্যাঁ 17,000 পোনা বেচছি, 17-18 হাজার।
ওটার মধ্যে
পরে ওন থেকে ওই কয়টা বাচ্চাল বেচা টেচা বেশি আসাল।
আমি তো আজকে কটা টিভি ফিক্স নিই। এলে চিকন চিকন
ছোট বেশি না, এটাই তো ভালো, এটাই লোকে সব মাছে খেয়ে আরবো।
মেয়েদের কাছে না নাকি এনে গাইছে
ওটা আঘাত পাইছে।
আঘাত পাইছে।
আর অনেক সময় আছে না এত মাছের বিষয়ে আটকা যখন জাল দেয় ই দেয় না খেয়েও দেয় তখন বাড়ি লাগে।
কই কই এটা তো ফাঙ্গাস হবো, সাদা সাদা হইছে।
তাই মিথান ব্লু দিয়ে দিবার কবে
মিথান ব্লু এটা দিয়ে দেন না মেয়েদের, মেয়েদের আবার কানবো।
ওরে কছে কি এর পোনা এটি বেচুমু কও হাউস সহ কয়টা দিবে এটি?
কি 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 কোন
এটা লিচু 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 গোলফিশের পোনা আছে
এত সুরতা
না, একটু বড় করে দিমু। তো তুমি আর মেয়ে দিয়া হ, তাহলে দুইজনের কাছে বেচালাই এটি।
কত দিবেন আপনি?
হ্যাঁ
বড় করেন
ভাই বড় করেন, ওটা বড় হইতে আর 3 দিন লাগবো, পোকা দিছি না হন 3-4 দিন লাগবো। নিবে? হ্যাঁ
কেমবে কি দাম টাম বুঝে
কও কয়টা করে দিবে, একটা না দুইটা করে দিবে?
দুইটা করে দিব।
দুইটা করে দিবে? তে
মাছই দেখা যায় না আপনি না থাকলে কি হবো, চিকন চিকন একবারে না দুইটা করে
আল্লাহ হেসুম তো এত চিকন চিকন থাকবো না, একটু বড় হবো। লিচুর বোনা 5 টাকা করে বেশি জারি মাইরো না নাই, বুঝছো কি?
আপনি ও ফার আমার লাগো ইনপুটের মাছ এনে দিচ্ছেন দুইটে ফাইটার, দাম নেই না রাখেন নাই না
হ্যাঁ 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 না ইম্পোর্টের মাছ দাম বেশি, ওটা ওরে আইনা দিছি ওই বিট করবেন নিয়ে, বুঝছো কি?
বিট করাইছে তো
ও বিট করাইছে, বাচ্চা করছে না, আমাকে নিজেকে পুলান বোঝো না, অগনি এগুলো করুন না কেনা, আমি যা কই তাই করে আমার লেগে, তাহলে অগনিকা আমার এটা করা দায়িত্ব না। এই সিজনে টেটটা বেচাইছি 20,000 টাকার ওরে দিয়ে।
নতুন মাছ এটার মধ্যে না
হ্যাঁ
কোন মধ্যে মাছ
এটি হলো ওই পিছে পিছে হাউস আছে আমার, চেনো জানো কি? গেছো কোনদিন পিসের হাউসে?
কোনে
পিছে হাউস আছে আমার।
ও যে ঘরের পিছে না কোন তো গেছি।
হ্যাঁ অনেক মাছ আছে,
কি মাছ ছাড়ছেন উনি?
লিচু।
আনছেন নতুন এই প্রজেক্ট থেকে আনছেন না?
হ্যাঁ হ্যাঁ
আমি আইসি এলো অরেন্ডার না নিবে।
হন্ডা বোনা ওই যদি আছে নিয়ে যাও।
হ্যাঁ
কয়টা দিমু? কয়টা দিমু কও?
ভিডিও পরে কথা
হ্যাঁ
ভিডিও অফ করে রাখবি।
কে ভিডিও কোন দি কয়টা আছে? টে নিয়েছো কয়টা দেখি?
টেনিস
আল্লাহ টেহে দেখাইবো না, কয়টা নিয়েছো দেখি? দেখি না টেহে দেখি মু কয়টা নিয়েছো?
একটাও নিয়ে না, টেনিস না এখন
এই চকলেট খাওয়াই আমার ঘুষ দিলে খেতেলে দি কয়টা? আরে টেহা দিহি।
এ নেই ওরে দি
আল্লাহ ও তো টেহা ছাড়া আহে নাই, ও কি টেহা ছাড়া আইছে নি গো?
হ্যাঁ, টেয়া ছাড়াইছে, কোটিপতি মানুষ।
কয়টা দিহি দিহি টেহা দিহি।
আর
আল্লাহ টেহা দিহি কয়টা? আল্লাহ এই জামগা গোল পরে কিন্তু আমি ডাক পারলি না, রাখম না ফার্মেতে জামগাতে দিহি 200 দিকে 100 দেখ, টেহা দেখলে সমস্যা কি?
100 দেখে 100 দেখবেন,
দেখাও কয়টা?
এই যে 100,
হ্যাঁ 100 না দিহি বেশি উঠে দিহি কয়টা দিহি?
এই যে এটা বেশি না আনি, 150 টাকা, 150 150
100 কমবে। কয়টা দিহি গনি গণ দিহি গণ দিহি। এটি দোকান থেকে মারছো তাই না?
দোকান থেকে ফেলে আজকে এটি আমি মাছ বেচা কিনছি, আমার দেহ গরম।
হাজার মাছ বেচা কিনছে।
ও কি কই
কি মাছ বেচছ?
অটো শুনেন।
কি মাছ?
জরিমানা টেয়া, জরিমানা টেয়া।
ও ওই যে কমেন্ট নিয়ে খাইছে হিটরে।
হ্যাঁ, জরিমানা টেহা দি।
তে মেহেদির টেনে তুমি মাছ কেন মারিছ?
তাহলে কি করবো, ওটি বেশি হালতে পারছিলাম না, বেশি হালতে পারছিলাম, তাও ওর মাসে খেয়ে হাল দিছে।
মেহেদি তখন কানবো তাহলে। হ্যাঁ, তাই জরিমানা নিছ?
হ্যাঁ, জরিমানা।
তে কমেন্টে তাই টেটটা খেয়াল আইছে।
বিশ্বাস না করলে হন না।
পরে জরিমানা কয়টা নিছ দেখি?
60 টাকা, 160 টাকা।
160টা জরিমানা দিছে।
হ্যাঁ হ্যাঁ,
কয়টা টেটটার? কয়টা টেটটার জরিমানা?
6টা টেট্টা, 4টা রাপ্পি,
টাইগার বার।
6টা টেটটা।
6টা টেট্টা।
আবার টাইগার বারবো খাইছে,
টাইগার বাবা এটা দেখি যেন সকাল দেয় ঠুকরাই ফেলছে।
পরে হেটা জরিমানা নিছ?
না, এটা অটো থেকে নিছি।
পরে কাল টেহেমের তো এরম কাম করে আল্লাহ বন্ধু মানুষ নাও। ফাইটার বাঁচবো না না?
এই কম নিছি, ফাইটার বাসি জঙ্গল মঙ্গল ভালো দিছে ই নেই।
কদি বাঁচবো না? তাও বাঁচবো। বেঁচে রয়েছে না? দেখো বেঁচে রয়েছে না?
বেজার আছে, বেজার আছে।
বাইসা থাকবো না, কার মাছ বুঝতে হবে।
এনে ধরেন সে ভাই
ধরো দেখি, উঠাও দেখি। এটা এটা কসে কি কি ফাইটার?
কি ভাইডা
এটা লোক রেড ড্রাগন। উঠে উঠে হারো না, তোমার দা কাম হবো না, তোমার দা কাম হবো না।
উড়ে আমরা তো আলামের নাকি উঠাই ফেলছি, এই যে উঠাইছি।
ও দেখি,
জায়গা কে?
আরে বুঝেন না কে।
এটা হলো রেড ড্রাগন, দেখছো কালারটা কি? বডি সাদা, পাখনা সব লাল।
হ
এটা হলো রেড ড্রাগন।
ইয়ে রে মেহেদি রে, এরা বেটা দিছেন না, নিমু ক্যান্ডিন নাগাল দেখা যাচ্ছে।
নিমকান্ডি দিলাম হাফ মন, দিলাম হাফ মন, তুমি কও নিমকান্ডি
না, ওরে নিমু ক্যান্ডিন নাগাল দেখা যায়, ওটা কইছি।
টাকারে। যাই হোক, কি নিবে কও, আমি যাবো। আমার কটা মাছ ধরে উঠে দিয়ে যাও। সেই যে ওইটার ওই যেটার মধ্যে লিচুর পোনা দেখলে না ফুচি বাইরে, এটা সব এটাই ছাড়তাছি, বুঝছো কি? ওই হাউসটা ফাঁকা করবো, পরে ওটার মধ্যে অন্য মাছ ছাড়বো।
হুম
এই যে এটার পানির কন্ডিশন দেখছো কি হয়ে গেছে গা, এটাও কালকে এই করবো। ঠান্ডা নিয়ে না কিছু করাও নয় না। দেখছো আমার লিচু গুলো দেখছো, এই ধরালাম না গো, ধরবা গেলাম লিচু।
লিচু গোল্ডফিশে এরা নরম নে, খুব নরম।
আর লিচু কিন্তু খুব নরম মাছ।
মেহেদি কয় কি এটা তুলেন না হচ্ছে।
হ্যাঁ লিচু কিন্তু ধৈর্য না ওই ফেলে করে তাহলে কিন্তু এটা বাঁচে আর না, স্কিন নষ্ট হয়ে যাবো গা, বডি নষ্ট হয়ে যাবো গা।
হ্যাঁ, ইমরা আনছে খালি মিতান বুদান না বসকে একটু মেহেদি কানবো।
কান্দক গে, কান্দলেও কিছু করার নাই।
এই যে
লিচু উঠছে,
লাল কোকালারা ছাও ধরে দে।
ছাও ধরে দিবে ন, তাহলে ছাও ধরি গে, এনে থুয়ে দিই। কি শৌখিন মৎস্য কি হ্যাচারি, এরম নাম দিলে সুন্দর হয় না?
আরে শৌখিন মাছ হ্যাঁ
শৌখিন মৎস্য হ্যাচারি নাম দিলে কি সুন্দর হবো না?
ও ধরুন
এটা কি জানি কইলা তোমার চাচির কাছে যে তোমার মা কি কইবেন সে?
কইবান সে মাছ নিয়ে তালি বালি করতেছি, কাকি আবার মাছ দেখে কইবান সে কি সুন্দর রে, কি সুন্দর রে, মানে একটু ই করে সুন্দর জিনিস দেখলে পরে কয় পোলাহান এনে নিয়ে থাকলে ভালো, বিড়ি বিড়ি খাইব না, খারাপ ইয়ে যাব না, মাছ নিয়ে থাকুক গা তাও ভালো।
হ্যাঁ হুম হুম, এটা তাহলে তোমার মা তোমার কাকির কাছে কইছে।
হ্যাঁ, এ লোক তো এর সাথে।
এই জিনিসটাই কয়জনকে বুঝাইবে কও? তোমার গার্জেন সচেতন গার্জেন দেখে বুঝুক, মানুষ দেখে বুঝছে, বুঝছে কি?
হুম।
এটাই তো সব জায়গায় বুঝে না ভাই। আমাকে এদিকে সব গার্জেন কি বুঝে যে পোলাপান কনে যে কি করতেছে না করতেছে কোনো হুদবুদ নাই।
ভালোই।
এই জন্য আমাকে পাশের গ্রামের এক কাহিনী কই, এই যে জেনে গান বাজতেছে না, এনেকার এক পোলা সেদিন মারা গেছে। কেমনে মারা গেছে জানো? হ্যাঁ, এই পোলাটা হইল গিয়া ওই যে সমান আসাল, ওই যে অতি না অরহমান আসাল, বেতে হুন্ডা কিনা দিবার কইছে।
কেমনে?
কিছুদিন আগে মোবাইল চাইছে, মোবাইল দিছে। বাপে মনে করে ইট খোলায় কাজ করে, ওইও কাজ করে, পরে না একটু ব্রেন শর্ট আছে আর কি, মানে বুঝে কম। হ্যাঁ, পরে ফোন চাইছে, ফোন দিছে। এবার আবার কি হয়েছে, তোমার ওই লোক হুন্ডা চাইতেছে, এখন ওই ক্যাপাসিটির থেকে তো হুন্ডা দেওয়া হয়তো বা পসিবল না, এটা বোঝা যায়, আমরা বুঝি, হাসা মিশা ওরা জানে। যাই হোক, পরে কি করছে ওই পোলাই করছে কি, ঘাসের বিষ খাইছে। ঘাসের বিষ খাওয়ার পরে তাও কয় নাই, জানেই না বেতে। পরে জানছে তোমার ওই লোক 2-3 দিন পরে, পরে হসপিটাল নিয়ে গেছে। বিষ খাওয়ার 2-3 দিন পরে হসপিটাল নিয়ে গেছে, বুঝছো কি? পরে হসপিটাল নেওয়ার পরে এই ট্রিটমেন্ট মিটমেন্ট করে নিয়ে আইছে হয়তো বা, আনার পরে মনে করে যে তারও 10-20 দিন পরে এই যে মারা গেল। মানে জিবলা ডিবলা একদম পয়সা আছে, ঘাসে বিষ তো বুঝো না, রিয়াকশন করছে লেটে, রিয়াকশন করতে একটু সময় লাগছে, ঠিক আছে? তাহলে মনে করো যে এই যে গার্জিয়ান পোলাপান কার সাথে মিশতেছে, কি করতেছে, পোলাপানের দিকে মনে করো যে গার্জিয়ানের খেয়াল রাখা উচিত, ঠিক আছে?
হুম।
পোলাপান রে যদি ভালো জিনিসের দিকে যোগ দিয়ে দেওয়া যায়, হ্যাঁ, যেমন আমার হিসাবে পোলাপান তো এহানি স্টুডেন্ট, তাই না? পড়ালেখা করতেছে, এর পাশাপাশি যদি মাছ থাকে, মাছ থাক, পাখি থাক, কবুতর থাক, যেটাই থাক, আমার সময় আমি কবুতর নিয়ে থাকতাম ছোটো থাকতে, তখন কি তো যেমন মনে করা যায় যে মাছ নিয়ে যারাই করে, আমার হিসাবে যখন পড়লো, পড়ার পরে দেখছে মাছ একটু খাবার দিল, অনেক একটা সময় গেল গা, তাহলে কি পোলাপান গেম খেললো না। আবার দেখছে যে পানিটা একটু নোংরা হয়ে গেছে গা, একটু চেঞ্জ করে দিল, বুঝো নাই? তাহলে পোলাপান যখন এইদিকে থাকবো তখন কিন্তু ওই যে নেশা পানি কও, আঙ্গ এইদিকে তো গ্রামে তো নেশা পানিটা সবচেয়ে বেশি, তাই না? কোন পোলাপান কও যে স্মোকিং করে না, আছে কি? মিথানগুলো গো, একটু মিথানগুলো দাও। হ্যাঁ, আর আমাকে এই দিক দিয়ে তো নেশা দ্রব্য একদম ইজি, হাতে গোনা কিছু পোলাপান সব জায়গায় বাদ দিয়া আর সব মনে করো যে নেশা পানি খায়, ঠিক আছে? ওই জায়গায় আমাকে এলাকার পোলাপানটি ভালো, নামাজ কালাম পরে হালকা একটু গোটা দিয়ে দাও, এইটা নাকে দাও, নাকে দাও, নাকে দাও, এটা এই কাস্টমার দিয়ে কাম করে দিবেন, ঠিক আছে না? হ্যাঁ, তোমরা তো পারলা না, নইলে এনে মাছ যেটি আছে সব ধরতাম। এখনো তাও হাজার খানিক মাছ উঠছে কোনো, বুঝছো কি? ওটা নিয়ে হারবা একদিন আনো দিহি, ওই হাউসে ছেড়ে দিমু। ওইটা ওইটা ওইটা।
এটা এনে ছুঁয়ে নয় গে।
ও আচ্ছা ঠিক আছে,
ধরো।
দেখে দেখে আবার ঢেলে দিও না। এনে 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 রাখো রাখো, এই হাউসে ঢেলে দিমু। তুমি থানগুলো খাইকো, ঠিক আছে? এক জায়গা থেকে আরেক জায়গায় যাবো তো।
এর মধ্যে কিছু ছাড়ছিলেন?
এটার মধ্যে লিচু দিছি, কিছু স্যাম্পল দিছি, কি অবস্থা। লিচু কি খুব সেন্সিটিভ বুঝছো কি, একটু আঘাত লাগলে না দেখো যে লাল হয়ে জায়গা, ক্ষত হয়ে জায়গা, তখন ওটা মনে করো যে কেটে জায়গা মাছ। আর এটার মধ্যে যে পোনা দিছে বুঝছো আল্লাহ, দেখছো কি এটা কি দেখছো?
এটা দেখছি, কোনো দেখছি প্রচুর, ওই যে কিনার দিয়ে প্রচুর।
কত হাজার ওই হারে আনুমানিক কদি?
যদি সবটি বড় পর্যন্ত আল্লাহ দেয় না, 50 সেটা
হ্যাঁ না এত হবো না, কিন্তু 10-20 হাজার হবো।
এত বানাইতে বড় করে
ওই যে ওর আইডিয়া ঠিক আছে, 10-20 হাজার পোনা হবে।
10,000 না, 20 দিয়ে একবারে চেকার হইছে।
সন্ধ্যার টাইম তো হয়তো বোঝা যাবে কিনা।
মোবাইলে তো বোঝা যায় না, তা বোঝা যায় কিন্তু।
হ্যাঁ সেম এইভাবে সব জায়গাতে বোঝা যায় না, বোঝা যাওয়ার কথা,
ওই কোনা দিয়ে বেশি তো
ঠিক আছে। ওই সব দিকে হলুদ দিকে বোঝা যায় আর কি, হালকা পাতলা বোঝা যায়।
সবটি তো মনে করেন সারভাইভ করা না।
সার্ভাইভ করার না এগুলো হনে লোক এই যে ফ্রি সুইমিং শুরু করে নাই আর কি, এইভাবে সব জায়গায়, খালি এক জায়গায় না। সকালবেলা হইলে হয়তো বা আরো ক্লিয়ার বোঝা গেত, বোঝা যায় না, চোখে বোঝা যায় তাই না? এমনি সব জায়গাতে। আবার এই যে এই এই যে ই দিয়ে রাখছে না সালা, এটির মধ্যেও কিন্তু পোনা আছে।
হুম হুম
তোমার ওই লোকে সাদা প্লেট থাকলে হয়তো তোমার বোঝাইতে পারতো। এই যে হাত নিচা করলে বোঝা যায়, বুঝছো কি? এই দেখো কত সইরে আইলো এমনি থেকে, ওগুলোর মধ্যে লাগিয়ে রয়েছে, এখনো ফ্রি সুইমিং শুরু করে না। ওই দেখো ওই যে হলুদ না, এটার মধ্যে বোঝা যায়, দেখো ওই ছোট ছোট অভাব নাই, দেখছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ও বাপ নাই।
শুক্রিয়া করো, শুক্রিয়া করো। 20,000 পোনার অর্ডার আছে, নারায়ণগঞ্জে অর্ডার আছে, তারে কিছুদিন আগেও দিছি 5,000, এবার 10,000 চাইছে।
কি ফার্ম আছে?
হ্যাঁ হ্যারো ফার্ম আছে, হ্যাঁ কিন্তু ওই যে কাটা বনে মাল দেয় বুঝছো কি?
হুম হুম
হ্যাঁ কাটা বনে মাল দেয়। তুমি যে কাটা বনের কথা কইলে তাহলে আমার কাছে কেমনে কমে দেয় কাটা বনে দোকানদাররা, যে দোকানে মাছ যায় আমাগো মাছ ছেড়ে দেয় এডি। হ্যাঁ এনেও মনে করো যে 1000 পোনা চোখ বন্ধ করে হইব। সাইজ খুব সুন্দর হয়েছে, কিন্তু ওই যে কয়দিনে একটু সমস্যা হয়েছিল, ঠান্ডা অতিরিক্ত পড়ছে তো। এখন আবার কিন্তু কয়দিন ধরে রোদ পড়তেছে, হ্যাঁ রোদ টোদ পরে এখানে ওই হাউস থেকে কিনে এনে দিলাম বুঝছো কি।
মিডিয়াম আছে। তো কয়দিন একদম রোদ দেখা যায় না।